প্রসাদ ভালোই গ্রহণ করলাম। খেয়ে দিয়ে কখন আসছি তো তখন এই একটু আগে এলাম।
আর কখন আসছেন এখানে? আচ্ছা, এসে তো খাওয়া দাওয়া দেখছি।
করতে পারবে।
নমস্কার, আজকে আমরা চলে আসছি কুমার চক শ্রী শ্রী শ্মশান কালী মায়ের পূজা উপলক্ষে আজকে নরনারায়ণ সেবা। তো নরনারায়ণ সেবায় বহু দর্শনার্থী আজকের এই প্রসাদ গ্রহণ করতে আসছে। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো ভিডিও।
সতীর্থরা আছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা ঠিক ঠিকভাবে তিনি এই অন্নকূটের জন্য প্যাটেলিংয়ের ব্যবস্থা করেছেন। প্রসেনজিৎ বাড়িকে আমাদের কুমার চক শক্তি সংঘের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। এইবার গোপীনাথ পাঁজা বাড়ি পাশে আগরি, তিনি এইমাত্র আমাদের অন্নকূটের জন্য 100 টাকা দিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। গোপীনাথ পাঁজাকে আমাদের কুমার চক শক্তি সংঘের পক্ষ থেকে। আলা সেনাপতি বাড়ি কিসমত খালিফা, তিনি এইমাত্র আমাদের অন্নকূটের জন্য 51 টাকা দিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। আলা সেনাপতিকে আমাদের কুমার চক শক্তি সংঘের পক্ষ থেকে বাড়িয়ে দিয়েছেন। লালটু বাড়িকে আমাদের কুমার চক শক্তি সংঘের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ ও অভিনন্দন জানাই। ষষ্ঠী বাগ বাড়ি লক্ষ্মী বাগ বাড়ি কানুপাট, তিনি
আজকে নরনারায়ণ সেবা কি উপলক্ষে নরনারায়ণ সেবা?
আমাদের কুমার চক শক্তি সংঘের যে বাৎসরিক কালী মায়ের পূজা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, সেই উপলক্ষে আমরা যেই অন্নকূটের আয়োজন করেছি।
আচ্ছা, এই অন্নকূটে আয়োজন করেছেন, কত মানুষের আয়োজন করেছেন?
প্রায় 4 থেকে 5 হাজার মানুষের আয়োজন করেছি।
আচ্ছা, 4 থেকে 5 হাজার মানুষের আয়োজন করেছেন। তো অর্থাৎ আমি দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত মানুষ খাওয়া দাওয়া করছেন। মোটামুটি কতক্ষণ করাবেন?
আমরা প্রায় 5টা অবধি আমরা এই মানে আয়োজন মানে খাইয়ে যাব।
আচ্ছা, নরনারায়ণ সেবার প্রসাদে কি কি আছে?
প্রথম প্রসাদ হচ্ছে মায়ের খিচুড়ি, তারপর হচ্ছে শুক্তো, ডাল, ছায়রা, বোঁদে, চাটনি, পাঁপড়,
পাঁপড়, বোঁদে,
এইসব করেছি।
আচ্ছা, আমি তো দেখলাম আগামীকালও আসছিলাম, আপনাদের পুজো হয় একটা নির্দিষ্ট মন্দির ছিল, তো এবছর দেখলাম মন্দিরের যা আছে, তো মন্দিরের কি পরিস্থিতি?
হ্যাঁ, মন্দির এখনো পর্যন্ত আমরা ঠিক করতে পারছি না, যাতে করে মন্দিরটা হয় এই চেষ্টা আমাদের বর্তমান সেক্রেটারি সুকুমার রায় মহাশয় আছেন, উনি একটু তত্ত্বাবধান করছে।
বলছি সমস্ত মানুষের কাছে আছে,
আচ্ছা, এবছর যা হবার হয়েছে, আগামী বছরে কি মন্দিরটা উদ্বোধন হয়ে যাবে চেষ্টা আছে?
পরিকল্পনা আছে,
আশা করছি এটাই পরিকল্পনা আছে।
আচ্ছা, মন্দির তো ধরুন করা তো সম্ভব না, তো গ্রামের সকল মানুষের সহযোগিতা তো আছে,
হ্যাঁ,
সকল মানুষেরই সহযোগিতা আছে।
তো আর কিছু বলতে চাইবেন?
তারা আরে বলো, এই মন্দিরে আমাদের প্রত্যেক গ্রামবাসী বৃন্দরা 1000 টাকা করে চাঁদা দিয়েছেন, আর দিতে পারছেন না, সেই জন্য অবধি থকিত হয়ে আছে।
আচ্ছা, আসতে চাইলে আসবে?
যদি কোনো ব্যক্তি আমাদের এই মন্দিরের জন্য সাহায্য করতে চান, তাদের আমরা সেই সাহায্য ভক্তিরূপে গ্রহণ করে নেব।
আপনার নাম?
আমার নাম আপাল সিং।
গ্রামের নাম?
গ্রামের নাম কুমার চক।
ক্লাবের নাম?
কুমার চক শক্তি সংঘ।
বলছি দিদিভাই, এখানে যে আসছেন আজকে, আগামীকাল পুজো গেছে, তো আজকে নরনারায়ণ সেবা, তো প্রসাদ কেমন গ্রহণ করলেন?
প্রসাদ ভালোই গ্রহণ করলাম। খেয়ে দিয়ে কখন আসছি তো তখন এই একটু আগে এলাম।
আর কখন আসছেন এখানে? আচ্ছা, এসে তো খাওয়া দাওয়া দেখছি বহু ভিড়, তো ভিড়ের মধ্যে খাওয়া দাওয়া ঠিকঠাক হয়েছে তো?
খাওয়া দাওয়া ঠিকঠাক হয়েছে, ভালো পরিবেশন করেছে।
আচ্ছা, প্রসাদে কি কি ছিল? প্রসাদে কি কি গ্রহণ করলেন?
প্রসাদে খিচুড়ি, ভাত, ডাল, ছ্যাঁচড়া, চাটনি, নবরত্ন, বোঁদে, পাঁপড়।
আর বলছি।